আর এবারে আমরা নজর রাখবো সিজিওর দিকে, কেননা আজ আবারও সিজিওতে সেখানে চিকিৎসক অপূর্ব বিশ্বাস তাকে তলব করা হয়েছে। সিবিআই তলবে আবারও হাজিরা অভয়ার ময়না তদন্তকারী চিকিৎসকের। টানা 4 দিন তলব সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসক অপূর্ব বিশ্বাসের। আর দেখুন এই মুহূর্তে দুটো উইন্ডোর মাধ্যমে আপনাদেরকে যে ছবি দেখাচ্ছি, একদিকে দেখুন সিজিওতে হাজিরা দিলেন অপূর্ব বিশ্বাস, সেই ছবিটা একদিকে, অপরদিকে আরজিকরের যারা মর্গের কর্মীরা রয়েছেন তারাও আজ সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছেন। দুটো ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা একসঙ্গে। এবং আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি আনন্দমোহন রয়েছেন, আমি সরাসরি চলে যাবো সেখানে। আনন্দমোহন, এই মুহূর্তে তোমার কাছে লেটেস্ট কি আপডেট রয়েছে? এই যে অপূর্ব বিশ্বাস তিনিও একদিকে ঢুকেছেন দেখলাম সিজিও কমপ্লেক্সে, অপরদিকে যারা মর্গের কর্মীরা রয়েছেন তারাও ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
পৌঁছে গিয়েছেন।
একেবারে মধুকল্পিতা, তোমায় বলে দিই যে আজকে চতুর্থ দিন লাগাতার, অর্থাৎ 4 দিন ধরে তিনি টানা অপূর্ব বিশ্বাস, যিনি আরজিকর হাসপাতালের ফরেন্সিক মেডিসিনের প্রফেসর, তিনি কিন্তু আজকে এসছেন। এবং অভয়ার যে পোস্টমর্টম হয়েছিল সেখানে তিনি বলেছিলেন, দুদিন আগেই বলেছিলেন যে তাকে জোর করে রক্ত বন্যা বয়ে যাবে বলেই কিন্তু জোর করে এক প্রকার পোস্টমর্টম করতে বাধ্য করা হয়। এছাড়াও যেটা হচ্ছে যে
একেবারে একেবারে বোঝাই যাচ্ছে আজ একদিকে যখন চিকিৎসক অপূর্ব বিশ্বাসকে তলব করা হয়েছে, অপরদিকে মর্গের যারা কর্মীরা তারাও আজ হাজিরা দিয়েছেন সিজিও কমপ্লেক্সে। সুশান্ত রায়কে সিবিআই তলব, অভয়া ধর্ষণ এবং খুনের মামলায় সিবিআই তলব। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ চিকিৎসক সুশান্ত রায়, জলপাইগুড়ি মেডিকেলের চিকিৎসক তিনি, উত্তরবঙ্গ লবির অন্যতম সদস্য এই সুশান্ত রায়। আরো একবার জানাবো আপনাদেরকে, সুশান্ত রায়কে সিবিআই তলব, অভয়া ধর্ষণ এবং খুনের মামলায় সিবিআই তলব। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ চিকিৎসক সুশান্ত রায়, জলপাইগুড়ি মেডিকেলের চিকিৎসক সুশান্ত, উত্তরবঙ্গ লবির অন্যতম সদস্য এই সুশান্ত রায়। অভয়া ধর্ষণ এবং খুনের মামলায় সিবিআই তলব এবারে সুশান্ত রায়কে। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ চিকিৎসক সুশান্ত রায়, জলপাইগুড়ি মেডিকেলের চিকিৎসক তিনি। এবং এই বিষয়ে সমাজকর্মী অঙ্কুর দাস তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
ডাক্তার সুশান্ত কুমার রায় সম্পর্কে 2019 সাল থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন আধিকারিককে আমরা বারবার অভিযোগ করেছিলাম। এবার স্বাস্থ্য দপ্তরের কোনো আধিকারিক বা রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন না এটা বললে ভুল হবে। তাছাড়া 2023 সালে 2রা ফেব্রুয়ারি ইডির কাছে আমরা একটা 13 পাতার অভিযোগপত্র জমা দিই সুনির্দিষ্ট অভিযোগ করে। সম্প্রতি গত পরশুদিন সিবিআইয়ের কাছে দপ্তর একটা অভিযোগপত্র জমা দেওয়ার পরে সিবিআই আজকে ডাক্তার সুশান্ত কুমার রায়কে ডেকেছেন। এটা আমাদের কাছে অবশ্যই ভালো খবর।
রিপাবলিক বাংলার জবাব চাই বাংলা অনুষ্ঠানে ইতিপূর্বে আমি বলেছিলাম যে ডাক্তার সুশান্ত কুমার রায় এবং ওনার পুত্র সৌত্বিক রায় দুইজনে হেন অপকর্ম নেই পারেন না। স্বাস্থ্য দপ্তরের যে কোনো দুর্নীতির সাথে এই উত্তরবঙ্গের লবির মাথা হিসেবে সুশান্ত রায় সব কিছুতে জড়িত। যেমন ধরুন নিয়োগ দুর্নীতি, বদলি দুর্নীতি, পরীক্ষা নাম্বার দুর্নীতি, টেন্ডার দুর্নীতি থেকে শুরু করে যন্ত্রপাতি কেনা থেকে শুরু করে সব কিছুতেই জড়িত নয়। তথ্য প্রমাণ লোপাটের সাথে সরাসরি যুক্ত উত্তরবঙ্গ লবির মাথা ডাক্তার সুশান্ত কুমার রায়। এবং
আপনারা শুনলেন অঙ্কুর দাস তিনি কি বলছেন, এই প্রথম নয়, এর আগেও রিপাবলিক বাংলার জানতে চাই বাংলাতে এসে ঠিক কি অভিযোগ করেছিলেন অঙ্কুর দাস সমাজকর্মী, একবার শোনাই আপনাদের।
গোটা গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের এই যে দুর্নীতিবাজ যে মানুষগুলো আছে তার মধ্যে একজন হচ্ছে ডাক্তার সুশান্ত কুমার রায়। হেন অপকর্ম নাই সুশান্ত রায় করতে পারেন না এবং তার গুণধর পুত্র সত্যিক রায়, সত্যিক রায়ের বিরুদ্ধে বিভিন্নভাবে আমরা বিগত দিনে অভিযোগ করেছিলাম এবং জলপাইগুড়ির বিভিন্ন চিকিৎসকরা অভিযোগ করেছিল। এমনকি অভিযোগ করার কারণে ডাক্তার সুশান্ত রায়ের অঙ্গুলি হেলনে তৎকালীন সুপারকে জলপাইগুড়ি সিএমওএইচকে পর্যন্ত ট্রান্সফার হতে হয়েছে। যেহেতু জলপাইগুড়ি সিএমওএইচ তৎকালীন জগন্নাথ সরকার এই সত্যিক রায়ের বিরুদ্ধে কিছু তদন্তের নির্দেশ দেয়। একজন অস্থায়ী ডাক্তার থ্যালাসেমিয়া ইউনিটের ইনচার্জ, সে এমডি করতে গিয়ে একদিকে যেমন স্টাইপেন্ড তুলছিলেন মেডিকেল কলেজ থেকে, তেমনিভাবে সে জলপাইগুড়ি থ্যালাসেমিয়া ইউনিট থেকে একটানা 11 মাস বেতন তুলেছিলেন।
অঙ্কুরবাবু, যে ছবি দেখাচ্ছি বা যে অভিযোগগুলো আসছে বা যে নোটিফিকেশন, এটা তার মানে ঠিক, মানে সৌত্রিক রায় বলে সত্যিই কেউ আছেন, এক্সিস্ট করেন, এবং সে উত্তরবঙ্গের একজন চিকিৎসক, অত্যন্ত প্রভাবশালী সুশান্ত রায়, যার কথা বলা হয়, তারই ছেলে, তারই সুপুত্র।
অভিযোগ করি তখন, হ্যাঁ বলুন। একদম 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 একদম। সুশান্ত রায়, যে ডাক্তার সুশান্ত রায় সামান্য একজন চক্ষু বিশেষজ্ঞ, যার প্রভাবটা এত লম্বা যে এই ঘটনাটা, এই আরজিকরের ঘটনাটা, এটা ঘটতই না যদি তৎকালীন, মানে আমরা মুখ্যমন্ত্রীর কাছে 2019 থেকে 2024 এই ডাক্তার সুশান্ত রায়, ডাক্তার সৌত্বিক রায়ের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ করেছিলাম। স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন পদাধিকারীদেরকে, যেমন director of health, director of health education.
মানে এই সৌত্রিক রায় এবং Sushant রায় অত্যন্ত অত্যন্ত বড় কেউ।
আপনারা শুনলেন তিনি ঠিক কি অভিযোগ করেছিলেন, শোনালাম আপনাদের। এবং এই বিষয় নিয়ে রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার কি বলছেন, তার কি প্রতিক্রিয়া একবার শোনাই আপনাদের।
শুনলাম নাকি কেন্দ্রীয় এজেন্সি শান্তনু রায়কে ডেকেছে, সুশান্ত রায়কে ডেকেছে, ডক্টর সুশান্ত রায়কে ডেকেছে। আমি উত্তরবঙ্গে গেছিলাম, আজকেই ফিরেছি, জলপাইগুড়ি এবং শিলিগুড়িতে সভা করে, মিছিল করে। সেখানে যে আমি শুনলাম, এ তো মহাপুরুষ, যেভাবে একের পর এক সম্পত্তি করেছে উত্তরবঙ্গে, জলপাইগুড়ির মতো একটি ছোট শহরে, কলকাতার শিলিগুড়ির তুলনায় জলপাইগুড়ি অনেক ছোট শহর এবং শান্তিপূর্ণ শহর এবং খুব সংস্কৃতিবান শহর, সেই শহরে থেকে উনি দক্ষিণ ভারতে নার্সিং কলেজ তার শেয়ার, নেপাল অবধি পৌঁছে গেছে, নেপালে তার ব্যবসায় নাকি শেয়ার আছে, ইন্টারন্যাশনাল ব্যবসায়ী। মাননীয় মুখ্যমন্ত্রী ফালতু সৌরভ গাঙ্গুলি কত দূরে নিয়ে গেছিলেন, একে দিয়ে শিল্প স্থাপনের চুক্তি করতে হতো।
বলাগড়ে ক্ষোভের মুখে রচনা ব্যানার্জি, জলমগ্ন এলাকা পরিদর্শনে যান তৃণমূল সাংসদ। সাংসদকে সামনে পেয়ে কার্যত ক্ষোভ উগড়ে দিলেন স্থানীয় বাসিন্দারা।
বস্তা আমরা কি জানি না যে বস্তা থাকলে থাকবে না? বড় বড় নেতারা জানে না যেখানে বস্তা দিলে থাকবে না? এখানে ভালো করে তো বানাতে
কত বললাম
হোয়াইট ফ্রেমে যাবে, হোয়াইটে
হবে। এখানে
বস্তা দেবেন না, বস্তা
যাও, ওটা পুরোটা হোয়াইটে যাও।
বস্তা দিলে যেখানে থাকবে না সেটা সবাই জানে, আমরাও জানি, আমরা মূর্খ, আমরাও জানি যে বস্তা দিলে থাকে না। কিন্তু বড় বড় নেতারা কেন জানে না যে বস্তা দিলে থাকবে না?
আর
ওটা কিছু নিজেরা ইনকাম করেছে, এখানে গঙ্গাবাজার দেখেছে নিজে। দেখুন কি অবস্থা।
বলছি আসুন দেখাচ্ছি। ঘর ছিল এইখান থেকে সব পড়ে গেল, হাঁড়ি কড়া তরকারি ডিশ সব রাতে।
ঠিক যে মুহূর্তে রচনা ব্যানার্জি তিনি পৌঁছে গিয়েছিলেন, তাকে ঘিরে কার্যত ক্ষোভ উগড়ে দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। একবার শোনাই আপনাদের স্থানীয় বাসিন্দাদের কি অভিযোগ, শুনুন একবার।
কি অবস্থা আপনার বাড়ি?
হ্যাঁ,
কি অবস্থায় আছে আপনার বাড়ি?
এই কি অবস্থায় আছে দেখছেন তো, এই সব ভেঙে যাচ্ছে। আর এই ওইটুকুতে আছি, তা এই যদি এটুকুও নিয়ে নেয় কোথায় যাব?
সাংসদকে বললেন, কি বললো?
ও বললো ব্যবস্থা করব, বললো যতক্ষণ দেখতে এসেছি ব্যবস্থা করব।
এখন কিভাবে থাকবেন?
হ্যাঁ, এখন কিভাবে থাকবো সেইটাই তো কথা।
এখন কিভাবে থাকবেন?
এর আগেও তো সাংসদ এসেছিল লকেট চট্টোপাধ্যায়, কিছু করেছিল?
হ্যাঁ হ্যাঁ
এর আগেও তো সাংসদ লকেট চট্টোপাধ্যায় এসেছিল, কিছু করেছিল?
হ্যাঁ, না, ও এই মাটি দিয়ে করে দিয়ে গেল বস্তা, মাটি পুড়ছে আর বালি আনছে আর বস্তা। আমি বস্তা দেবে না, আর একবারও দিয়েছে, সে বোধহয় স্টেশনে পৌঁছায়নি, পড়ে গেল। আবার আপনারা সেই বস্তা দিচ্ছেন? বললো হ্যাঁ বস্তা দেবো বলে ওই বস্তা দিয়ে বাঁধিয়ে দিল। 6 মাসও গেল না।